এই যে দেখো আমাদের বাস সব দাঁড়িয়ে আছে। এটা বক্রেশ্বর এলাম, জায়গাটা তোমাদের একটু দেখাই। আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা দেখবে, জায়গাটা ভালো লাগবে। কিন্তু মোটামুটি আমাদের খুব ভালো লাগেনি। এখান থেকে তারাপীঠ যাব, তারাপীঠ জায়গাটা ওইখানে মায়ের পূজা দেবো।
এইগুলো দেখালে হবে? করমজল গেলা যে মন্দির গেলা দেখা হবে?
হ্যাঁ ওগুলো তুলেছি তো, হ্যাঁ মন্দিরগুলো তুলেছি তো। তোমাদের দোকানগুলো একটু তুলি। কত কি কি বিক্রি করো দিদিভাই দোকানে? জল,
মন্দির, গরম জল, একান্ন পিঠের এক পিঠ, এগুলো এসছে, ওইগুলো দেখা হবে?
হ্যাঁ ওগুলো নিয়েছি, সব নিয়েছি।
ফাঁকা গাছ মাছ।
হ্যাঁ হ্যাঁ সব তুলেছি। এই যে আমাদের ছোটো কর্তা বসে আছে, এই যে দেখো। আর এই দাদা বসে আছে, দুই দাদা বন্ধু, এই যে দুই বন্ধু বসে আছে। আর আমার দিদিভাই এই যে বসে আছে, এই যে দেখো।
হুম।
ভাই এখানে অন্ধকার উঠছে সব, তা আর কি করা যাবে, তবু তো একটু ভিডিও করে স্মৃতিটা এখান থেকে নিয়ে যাই।
আরে বাবা, ভিডিও করছে না, সব ওই সব স্টার নিয়ে খোলা রয়েছে, তাদের বলছি।
ঠিক আছে রাখি, আবার পরে দেখা হবে। Tata, bye bye.
বাবা তো এই তো বাবাটা, বাবা তো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।